আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। দেখতে দেখতে ঈদ তো চলেই গেল। তো ঈদের পরে আমার বাসায় যে ছোট্ট করে একটা আয়োজন ছিল তাই একটুখানি আপনাদের সাথে শেয়ার করছি। সব জায়গায় তো ঘুরেছি ঈদের দিন, ঈদ উপলক্ষে, তো আমার বাসায়ও তো একটু আয়োজন করতে হয়, তাই না? তো এই ছিল আমার বাসায় ছোট্ট করে একটা সকালের নাস্তার আয়োজন সব ভাবিদেরকে সাথে নিয়ে। তো বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমরা সচরাচর যেরকম ছোটখাটো একটু আয়োজন করি, সবাই একসাথে আড্ডা দেই, গল্প করি, তো আমিও ভেবেছি যে সেরকমই কিছু একটা হোক আমার বাসাতেও সবার সাথে। তো এই ভেবে আজকের সকালের এই নাস্তার আয়োজন ছিল আমার বাসায় আলহামদুলিল্লাহ। তো যতটুকু পেরেছি নিজের হাতে আয়োজন করেছি, সবার সাথে মজাদার একটা নাস্তা বানিয়েছি, তো সেগুলোই টেবিলে রেডি করেছি। আর এই হচ্ছে আমার হাতের সেই বানানো পুডিং আর মজাদার বাংলাদেশি স্টাইলের নাস্তা। তো আর কি, এই নাস্তা শেষ করার পরে আমরা ঈদ কিন্তু আমাদের শেষ হয়ে যায়নি, যেহেতু ঈদের ব্লগ এটা আমার, তো ভাবলাম একটু একটু করে কোথায় গিয়েছি সেটাই আজকে ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আমার বাসায় নাস্তা সারার পরে চায়ের সাথে আড্ডা দেওয়ার পরে সবাই গল্প করে আরেক বাসায় গিয়েছি। তো সবার বাসায় ঘুরেছি, সব ভাবিদের বাসায় একটু একটু তো যেতেই হয় যেহেতু সবাই আসে। আর আমরা তো এখানে শীতের মধ্যে আর কি বলবো যে এখানে এতই শীত, আর তারই উল্টাটা বাংলাদেশে এতই গরম যে বাংলাদেশের মানুষ গরমে হাঁসফাঁস করছে, কিন্তু আর আমাদের গরম একবার আসছে, একবার শীত আসছে, একবার বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে আমাদের ওয়েদার। কিন্তু আল্লাহ মাফ করুক, দেশের মানুষ অনেক কষ্ট করছে, এই দেখে খারাপও লাগছে, আবার একটু ভয়ও লাগছে। কেন ভয় লাগছে ইনশাল্লাহ আস্তে আস্তে সবকিছু আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো আমার বাসা থেকে আয়োজন শেষ করার পর আমি আবার গিয়েছিলাম, আমি এবং আমরা কিছু ভাবিরা মিলে গিয়েছিলাম আরেক ভাবির বাসায়। তো ওই ভাবির বাসায়ও ওই ঈদের যে আয়োজন থাকে সেরকমই কিছু আয়োজন ছিল, ভালো লাগলো, একটু আড্ডা দিলাম। পেটে আর কতটুকু জায়গা থাকে, তাও একটু একটু করে দেখা যায় যে সবার বাসায় একটু একটু খেতেই হয়, তো এরকমই। তো তার কিছুদিন পরে ছিল আমার জায়ের বাসায় দাওয়াত। তো আমার জায়ের বাসায় যাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই তো হাঁটা পথেই ছিল আমার জায়ের বাসা। তো সবাই এখানে আজকে দুপুরে একসাথে লাঞ্চ করব। লাঞ্চ শেষে দেখি কি করা যায়। তো ভাবছি সুন্দর একটা যেহেতু ওয়েদার, সময়টা কাজে লাগাবো, কারণ সময় হাতে খুবই কম, একটু ব্যস্ততাও যাচ্ছে, সবকিছু মিলিয়ে সবকিছু সবকিছু মিলে সব দিকে সময় দিতেও হয়। আর এই হচ্ছে আমার জায়ের বাসা, সুন্দর পরিপাটি করে সাজানো, যতটুকু শেয়ার করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর জায়ের হাতের মজাদার সব খাবার দাবার। তো আমরা এসেছিলাম দুপুরের খাবার খেতে, তো সেই খাবারগুলো এসে দেখি যে ভাবি সুন্দর করে তার টেবিলটা সাজিয়ে গুছিয়ে রেখেছে, বাসাটাও সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো ঈদের যেহেতু আয়োজন, ঈদ খাবারের একটা পরিবেশনা থাকে, ঈদ ঈদ একটা আমেজ থাকে, তো সবার সাথে সবাইকে একটু একটু করে সময়ও দিতে হয়। দেখা যায় হয় না ঈদের দিন যে ঘুরবো, হ্যাঁ এক সময় এক জায়গায় যেতে হবে, তো একটু একটু করে আমরা ঈদটাকে পুরো সপ্তাহ জুড়ে ভাগ করে নেই, আবার পুরো মাস জুড়েও হয়ে যায়। কেননা ঈদের পরেও আমাদের কয়েক জায়গায় দাওয়াত ছিল, তো সবার বললাম না, ওই যে বললাম যে সবার বাসায় যেতে হয়, আনন্দটা এরকমই সবার সাথে একটু ভাগাভাগি করে নিতে হয়। আর এই হচ্ছে আমার জায়ের হাতের মজাদার খাবার দাবার, সে সুন্দর করে টেবিলটা পরিবেশনও করে রেখেছে। আমরা দুপুরে লাঞ্চ শেষ করে এখন যাচ্ছি ট্রেন্টোর উদ্দেশ্যে। ওই যে বললাম যে একটুখানি ভয়ও লাগছে, তো বাংলাদেশের ওয়েদার শুনে ভাবছি যে কি করলে কি হবে আর কি করলে কি করা যায়। তো যাক, ওয়েদার গরম ঠান্ডা মিলেই তো দুনিয়া, তো আল্লাহ যেটা ভাগ্যে রেখেছে ইনশাল্লাহ সেটাই হবে। তো তারই একটা প্রস্তুতি, তো কি প্রস্তুতি চলছে সময়ের ফাঁকে, যেহেতু আমি কাজ করি তো ওই ফাঁকে ফাঁকে একটু আমার কেনাকাটাও আমি সারছি, তো এর জন্য ট্রেন্টোতে চলে আসলাম। ফাঁকে আবার ওই ঘোরাঘুরির মাঝখান দিয়ে আবার চলে আসলাম এক ফার্নিচারের দোকানে। তো এখানে ভাবলাম যে যেহেতু এতটুকু এসেছি, ঘরের জন্য কিছু লাগতো তো দেখতে এসেছি, কিন্তু যেই জিনিসটা খুঁজতে এসেছিলাম সেটা আর এখানে আমি পাইনি, কারণ এখানে সবই সোফার আইটেম, মানে ঘরের আসবাবপত্র বলতে যা। তো সোফা তো দরকার ছিল না, যেটা দরকার ছিল সেটা আর এখানে আমার মিলল না। তো ঘোরাঘুরি করে চলে এসেছে এখন জুতার দোকানে, একটু লাগেজ দেখবো। তো যা পছন্দ হয়, এমন না যে ঘুরলে ফিরলেই কিনতে হবে, দেখলেই কিনতে হবে তা না, কিন্তু হ্যাঁ পেয়েছি। জুতার দোকানে গিয়ে টুকটাক কেনাকাটা হয়েছে। এখন কেনাকাটা করতে ঘুরতে বেশ ভালোই লাগছে, যেহেতু সময় খুবই কম, আর কোথায় যাচ্ছি কি হচ্ছে সেগুলো তো আস্তে আস্তে আপনাদের সাথে ব্লগের মাধ্যমে অবশ্যই শেয়ার করব। ওই তো ঘোরাঘুরি করে মার্কেট থেকে আবার আমি চলে এসেছি আমার জায়ের বাসায়। ও আবার বিকেলে নাস্তার আয়োজনও করেছিল, সাথে আরো কিছু ভাবিদেরও দাওয়াত ছিল। তো সবাই মিলে আবার আজকে আমার জায়ের বাসায় ছোট্ট করে একটা আড্ডা দিয়েছি, আর সেটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। ইনশাল্লাহ পরবর্তী কোনো ব্লগ নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।